এসপি বানাবেন না সার্কেল বানাবেন? মামা?
দেখা যাক ফেসিয়াল করার পরে কেমন লাগে, তার উপর ডিফেন্স করবেন তার টাইটেল।
হ্যাঁ, বর্তমানে এসপি সাহেব আসছেন। তার
পৃষ্ঠা নাম্বার।
পৃষ্ঠা নাম্বার 420।
হাওয়াও দেওয়া লাগবে।
এই মেশিন থেকেই মূলত তাকে স্কিনে একটি মৃদু গরমের একটা হিট দেওয়া হচ্ছে, যেটা দিয়ে কিন্তু ত্বকটা মানে গ্লেজ দিবে আর কি, সৌন্দর্য হবে।
হিট কেমন? গরম পানি দি।
প্রসাদপুর খেয়াঘাটের মোড়, রায়হানের এই বিউটি পার্লারে, মানে জেন্টস পার্লার, বিউটি পার্লার বললে ভুল, জেন্টস পার্লার।
মাথাটা একটু বেশি লাগছে, নিঃশ্বাস নিতে মনে হয় একটু কষ্ট হচ্ছে নাকি? প্রথম প্রথম তো না কষ্ট হবে, আর নিঃশ্বাসটা নিলে আপনার ভালো হবে, ভিতরে হড়হড়ি ফড়ফড়ি যা আছে ক্লিয়ার হয়ে যাবে।
চিপাই সর্দি, চাপাই সর্দি, সব সর্দি ভালো হয়ে যাবে।
নাম বলবেন না, সার্কেলের নাম বলবেন না?
গালটা একদম নরম তুলতুলে হয়ে
VSP।
VSP।
Half quarter হয়েছে। কি আছে? সমস্যা আছে নাকি তারে?
আর আমার গরম গরম লেগেছে।
এই বাবুদান চলে না।
বাবু ডাক দাও।
বাবাই দায়িত্বে এটি এটি আমাদের গ্রাম পুলিশ ভাই আতোয়ার খুবই জরুরি ভাবে ঘক করে পরে মতো আগে শুনে যাও, জিনিসটা দেখা যাও, খালি আসো দেখা যাও কি শুরু করেছে এটি।
এমন রাত আর।